জানেন জালুকাঠি দীর্ঘদিন পর্যন্ত নাগরিকদের একটা দাবি ছিল যে জালকাঠির যতগুলো রাস্তা আছে ফুটপাত আছে ড্রেন আছে এগুলো অবৈধ দখলদাররা দখল করে এখানে ব্যবসা পরিচালনা করছে ভ্রাম্যমাণভাবে ব্যবসা পরিচালনা করছে কেউ কেউ স্থায়ী অবকাঠামো তৈরি করেছে এবং দোকানের যে মালামাল সবগুলো রাস্তার মধ্যে রাখে ড্রেনের উপরে যে আমাদের ড্রেনগুলো আছে সেগুলো দখল করছে মানুষের হাঁটার কোনো ফুটপাথ অবশিষ্ট রাখে নাই এর জন্য নাগরিকদের দাবির প্রতি আমরা সম্মান রেখে পৌরসভা থেকে আজকে আমরা একযোগে জালকাঠির যত রাস্তা আছে ট্রেন আছে এবং ফুটপাথ আছে আমরা অবৈধ দখলমুক্ত করছি আমরা একই সাথে দুইটা টিম করেছি এবং এই টিমে আমাদের পৌরসভার কর্মকর্তারা আছেন আমাদের আইন আইনশৃঙ্খলা বাহিনীরা রয়েছেন আমাদের ম্যাজিস্ট্রেটরা রয়েছেন এবং এখানকার যে বিশিষ্ট নাগরিকরা তারা গণ্যমান্য সাংবাদিক বিরন্তরা সবাই আমাদের সহযোগিতা করছেন এবং তারা এই টিমের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছেন আমরা একযোগে মানুষের হাঁটা চলার যে রাস্তা আছে ফুটপাথ আছে এবং অবৈধ ড্রেন মুক্ত আমরা এটা একযোগে অভিযান পরিচালনা করছি যাদের অবৈধ অবকাঠামো তৈরি করেছিল আমরা এগুলো ভেঙে দিয়েছি এবং এগুলো আমরা পৌরসভার পক্ষ থেকে সিস করে আমরা এগুলো সিস করছি আমাদের এই অভিযান নিয়মিত চলবে মানুষের হাঁটাচলার রাস্তা নির্বিঘ্ন রাখার ব্যাপারে জালুকাটি পৌরসভা বদ্ধপরিকার কোনোভাবেই আর নতুন করে এই দখলদারিত্ব আমরা করতে দেব না